তো আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু যে এখানে র্যাক আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা র্যাকের মধ্যে মিষ্টি। এটা কমপক্ষে হলে তো পঞ্চাশটা আইটেম হবে। হ্যাঁ, এই যেগুলো দেখতেছেন এগুলা সব আইটেম, এক একটা এক একটার আইটেম। হ্যাঁ, আসলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি ফাঁকের থেকে একটু দেখাইতে পারি। এই যে দেখাতে পারেন, এগুলো সব এক একটা এক একটা আইটেম। হ্যাঁ, তো আসলে গুনতে গেলে অনেক সময় লাগবে, তো আমি গুনতে চাচ্ছি না, শুধু আপনাদেরকে আপডেটটা জানানো হলো, আপনাদেরকে আপডেটটা জানানো হলো। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা লাইক, একটা কমেন্ট চাই। হ্যাঁ,
কমেন্ট, আমি একটু কমেন্ট করি।
আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু, তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাই ও বোনেরা আমার, দেখতে পাচ্ছেন মিষ্টির সমাহার, মিষ্টির মেলা, মিষ্টির মেলা শুরু হয়ে গেল বনলতা সুইটস অ্যান্ড বেকারিতে মিষ্টির মেলা। তো আসলে নিত্য নতুন মিষ্টি প্রতিদিনকার এটা রুলস আপডেট, এটা হলো আপডেট। আসলে যদি এগুলো আস্তে আস্তে নাম বলতে চাই বা নাম বলতে যাই, তো নাম বলতে গেলে হয়তো দুই তিন মিনিট সময় সময় লাগবে। আসলে ভিডিওটা আমি বেশি বড় করতে চাচ্ছি না, তো আসলে আমি আপনাদেরকে দেখাচ্ছি শুধু যে আসলে আপডেট মিষ্টি যে সকালবেলা এইমাত্র আসলো, সাজানো হলো, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় ভাই ও বোনেরা আমার, এই যে দেখতে পাচ্ছেন এখানে র্যাক আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা র্যাকের মধ্যে মিষ্টি। এটা তো কমপক্ষে হলে তো পঞ্চাশটা আইটেম হবে। হ্যাঁ, এই যেগুলো দেখতেছেন এগুলা সব আইটেম, এক একটা এক একটার আইটেম। হ্যাঁ, আসলে হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আমি ফাঁকের থেকে একটু দেখাইতে পারি। এই যে দেখাতে পারেন, যে এই যে এখান থেকে শুরু করে এখান থেকে, অর্থাৎ এখান থেকে শুরু করে এদিকে এদিকে ওই পর্যন্ত, এগুলো সব এক একটা এক একটা আইটেম। হ্যাঁ, তো আসলে গুনতে গেলে অনেক সময় লাগবে, তো আমি গুনতে চাচ্ছি না, শুধু আপনাদেরকে আপডেটটা জানানো হলো। প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের কাছ থেকে একটা লাইক, একটা কমেন্ট চাই। হ্যাঁ,
কমেন্ট, আমি একটু কমেন্ট করে আসো, আমি একটু সুন্দর করে।
তো আসলে এই সম্পর্কে আমার মামা কিছু বলতে চাচ্ছে, মামুর কাছ থেকে আমরা মতামতটা জানবো।
আসসালামু আলাইকুম। আমরা ঈশ্বরদীবাসী পাবনা বনলতা সুইট অ্যান্ড বেকারির তার একটি অঙ্গ শাখা, পাঁচ নম্বর শাখা, আমরা আপনাদেরকে শুভেচ্ছা জানাই। কারণ এই আজকের এই উৎসব এবং এই দিনে আমরা প্রচুর পরিমাণ মিষ্টি নিয়ে আসছি। এই ছেলেটি আজকের এই সকালবেলায় সকালের অফার এবং ভালোবাসা মানুষকে দিয়েছে, আপনারাও তাকে ভালোবাসা দেবেন এবং আসবেন, ভালো মিষ্টি খাবেন, আনন্দ ভোগ করবেন। আসসালামু আলাইকুম।
Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।